আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশ- আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তো এই যে ঈদের তৃতীয় দিন কিন্তু, তো ঈদের দ্বিতীয় দিন রাত্রে মেয়ে মেহেদি পরা দিয়েছে, সেগুলি ভিডিও তো আপনাদের সঙ্গে তো শেয়ার করব। তো কেমন হয়েছে সেটাও আপনাদেরকে বলবো। তো এই যে মেয়ে কিন্তু মেহেদি পরেছে, দেখুন মেয়ের দুই হাতে মেয়ে পরেছে খুবই সুন্দরভাবে, আর আমাকেও পরাই দিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে মেয়ে মেহেদি পরাই দিয়েছে। এটা তো ভিডিও তো আপনাদের সঙ্গে একটু দেখাবো কিভাবে পরাই দিল সেটা শেয়ার করব। আর এই যে দেখুন আমি নিজে কিন্তু মেহেদি পরতে পারি না, আমি কিভাবে মেহেদি পরেছি দেখুন। আর এই তো, আর দুই মা মেয়ে কিন্তু সাজগোজ করি নাই, একটু ঠোঁটে লিপ লিপস্টিক দিয়েছি, মেয়ে চোখে কাজল দিয়েছে।
আর আমি চোখের কাজলও দিয়েছি।
আমরা কিন্তু সাধারণত সাজাগোজা করি না,
আমি সাজাগোজা করি না, ভিডিওতেও সেজে আসি না, আজকে খুব ইচ্ছা হলো এর জন্য আসলাম।
হুম আমরা খুব একটা সাজাগোজা করি না, ভালো লাগে না। যাই হোক, তো এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে যে বিকেলে ছাদে এসেছি, তো আজকে ও তো ঈদের তৃতীয় দিন বললাম তো, যে ছাদে এসেছি বিকেলবেলা, আর কারেন্ট চলে গেছিলো ঘরে, তো ছাদে আসলাম। তো এখন এত সুন্দর ঠান্ডা বাতাস, ঠান্ডা ওয়েদারটা খুবই ভালো লাগছে। তো আমি এক বলছি যে কিছুক্ষণ বসি আর একটু ভিডিও শেয়ার করি, সবাইকে দেখিয়ে দিই কেমন লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের সময় কিন্তু আমরা কোথাও ঘুরি না। আর এই তো আমাদের জেলখানা জীবন।
ব্যাড লাক, আমরা জেলখানায় বন্দি থাকি গাইস, আর কিছু বলার নাই।
আমরা চাইছিলাম যে গ্রামে ঈদ করব, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই সৌভাগ্যটা হলো না।
দোয়া করবেন তাতে যেন বাড়িটা হয়ে যায়।
সবাই
আপনারা তাতেই সাপোর্ট করেন, আপনাদের আপু পাঁচ হাজার ফলো করে দেন, লাইক করে দেন, সাপোর্ট করেন, বেশি বেশি করে কমেন্ট লাইক করবেন, বুঝছেন?
হুম আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আর সবাই বেশি বেশি করে লাইক করে জানান যে কে কি আমার গ্রামের ভিডিও। হ্যাঁ দেখছি সবাই পছন্দ করছেন, গ্রামের ভিডিও কোনগুলি আপনাদের ভালো লাগছে অবশ্যই জানাবেন। আরও ভিডিওগুলি আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর গ্রামে গেলে তো অবশ্যই গ্রামের অনেক ব্লগগুলি আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর দেখুন ছাদে এসে এত সুন্দর লাগছে, প্রকৃতিগুলি অনেক সুন্দর লাগছে। আমার পিছন দিকেও দেখেন গাছপালাগুলি অনেক সুন্দর লাগছে। আমি এই যে আসে কিন্তু ছাদে এসে আমার খুবই ভালো লাগছে, আর ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করে ফেলি। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর সাপোর্ট করে যাবেন। তো যাই হোক, ভিডিওর সঙ্গে থাকুন। এই তো তো এই তো বিকেলবেলা ছাদে চলে এসেছি, আর ঈদের তৃতীয় দিন না, আর ঈদের তৃতীয় দিন ছাদে এসে বসে আছি।
হুম,
আমরা কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয় না, আমাদের ঘরেই বন্দি থেকে থেকে এই অবস্থা।
এই যে আম্মুর হাত।
আর এই যে দেখুন কালকে রাত্রে মেয়ে মেহেদি পরাই দিল, মেহেদিটা অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। আর এই তো আমি হাতের নখে দেওয়া হয়েছিল না, নখটা তো দিলাম। তো কেমন হয়েছে মেহেদিটা অবশ্যই সবাই জানাবেন। আমার মেয়ের কিন্তু দেওয়া ডিজাইনটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আর যাই হোক, এই যে বিকেলবেলা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগতেছে। আর মেঘ লেগে আছে, বৃষ্টি কিন্তু নাই, বৃষ্টি রাত্রে হয়েছে, তো এখন বৃষ্টি নাই। তো ছাদে এসে বসে আছি। তো ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই দেখবেন। আর ঈদ কার কে কেমনভাবে ঈদ কাটাচ্ছেন, কোথায় যায় সবাই ঈদ করতেছেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুব খারাপ লাগছে যে নিজেদের বাড়িটা কমপ্লিট করতে পারলে অবশ্যই নিজেদের বাড়িতে যাই, গ্রামে যাই ঈদ করতাম। আর গ্রামে ঈদ করলে কিন্তু অনেক আনন্দ হয়। আর শহরে আমাদের কিন্তু কেউ নাই, আমরা চারজন ছাড়া আমাদের কেউ নাই, আমরা একা একা কিন্তু ভালো লাগছে না ঈদের জন্য। কত লোকজন কত জায়গায় যাচ্ছে, আমাদের কিন্তু কেউ নাই যে এখানে আমরা কারোর বাসায় যাব ঘুরতে, আত্মীয় স্বজন কেউ নাই। তো যাই হোক, কী করবো বলেন, সবাই দোয়া করেন সামনের বছর যেন নিজের বাড়িতে ঈদ করতে পারি।
এই তো দেখতে পাচ্ছেন মেহেদি পরতেছি। আর এই তো ঈদের দ্বিতীয় দিন রাত্রের মেহেদি পরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আগে কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি হাতেতে মেহেদিটা কত সুন্দর কালার এসেছে, সেটা ডিজাইনটাও দেখিয়ে দিয়েছি। আর এই যে মেহেদি পরানোর ভিডিওটা পরে দেওয়া হলো, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার মেয়ে কি সুন্দরভাবে মেহেদি পরায়, মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি পরায়। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর এই তো গর্জিয়াসভাবে মেহেদি কিন্তু পরা হয় না আমার, তো মেয়ে পরিয়ে দিল। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন সবাই। মেয়ে কিন্তু অনেক সুন্দর করে মেহেদি পরাচ্ছে আর নিজেও কিন্তু পরে খুবই সুন্দর করে। আমি কিন্তু মেহেদি একবারে পরাইতে পারি না, এই তো শেয়ার করলাম।
তো ছাদে থেকে ঘরে চলে আসলাম, এখন মাগরিবের আজান হয়ে গেছে। তো ঘরে আসার পরে কফি বানালাম, তো কফি খাবো আর বিদায় নিব। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়ে যে ঈদের দ্বিতীয় দিনে মেহেদি পরাই দিল কেমন লাগলো সেটাও অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার ব্লগগুলি আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। যাই হোক, গলা ঠান্ডা লাগছে তো গলাটা বারে বারে ঘেরঘেরাচ্ছে, তো কেমন লাগলো সবাই জানাবেন। আর কিন্তু সবাই আমার পেজটি ফলো করবেন বেশি করে, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করবেন। আর ভিডিও ছাড়লে কিন্তু সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওগুলো কেমন লাগে সেটাই তো অবশ্যই জানাবেন। আর সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, পাশেই থাকবেন বন্ধু হয়ে। তো এখন আমি কফি খাবো আর বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।